আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইউক্রেন নিয়ে। ইউক্রেন ইউরোপের ইউরোপিয়ান ইউনিয়নের একটি নন সেনজেন দেশ এবং আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলছে, যুদ্ধ প্রায় সমাপ্তির পথে। হয়তোবা আগামী দশ পনেরো দিনের মধ্যে এদের শান্তি চুক্তি হয়ে যাবে, যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এমনিতে আগের তুলনায় অতটা হামলা বা আক্রমণ নাই, বাট এটা একেবারে শান্তি চুক্তি হয়ে যাবে, টোটালি যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তো আমাদের আসলে বিষয় তো যুদ্ধ নিয়ে কথা বলা না, ইউক্রেনের কিছু সুযোগ সুবিধা এবং আপনারা জানেন যে ক্রোয়েশিয়া এই টালমাটাল অবস্থা হওয়ার পর থেকে ইউরোপে বাঙালিদের, বিশেষ করে বাংলাদেশ থেকে ঢোকার পথটা প্রায় বন্ধ প্রায়। সচরাচর তেমন কোনো দেশ ওইভাবে ভিসা দিচ্ছে না এবং হাতে গোনা দু একটা দেশ যদিও ভিসা দেয়, ওয়ার্ক পারমিট ভিসা, সেই ক্ষেত্রে ইন্ডিয়ায় যাওয়া ছাড়া ভিসা পাওয়া সম্ভব না। তো এখন ইন্ডিয়ার ভিসা জটিলতা, তো সব কিছু মিলে ইউরোপে ঢোকার পথটা প্রায় বন্ধ বলা চলে। তো এমন সময় ইউক্রেন একটা মানে সুবর্ণ সুযোগ হতে পারে ইউরোপে ঢোকার, ইউরোপিয়ান ইউনিয়নে ঢোকার একটা সুবর্ণ সুযোগ, এবং ইউক্রেন একটি ভালো মাধ্যম হতে পারে। এখন আমি আপনাদেরকে বলছি না যে আপনারা ইউরোপে ইউক্রেনে আসেন, আমি জাস্ট আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব যেগুলো অথেন্টিক তথ্য। এরপরে বাকিটা আপনার ডিসিশন যে আপনি ইউক্রেনে আসবেন কি আসবেন না। তো তথ্যগুলো হচ্ছে, প্রথমত ইউক্রেন ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ এবং মোটামুটি উন্নত দেশ এবং অনেক বড় একটি দেশ, এবং ইউক্রেন যুদ্ধবিধ্বস্ত একটি দেশ। ওখানে প্রচুর কাজের চাহিদা, যা ইউরোপের অন্যান্য দেশে যারা আছে তারা জানে যে কাজের কতটা সংকট, বাট ইউক্রেনে কাজের কোনো মানে সংকট নাই, অফুরন্ত কাজ আছে এবং স্যালারিটাও মোটামুটি অনেক ভালো। অন্যান্য নন সেনজেন দেশগুলার চেয়ে ইউক্রেনের স্যালারি অনেক ভালো, like Croatia Croatia same same salary ইউক্রেনে। এবং ইউক্রেনে আসতে সময়টা খুবই কম লাগে, মাত্র তিন মাসে এদের সমস্ত প্রসেস কমপ্লিট করা পসিবল এবং আসার কস্টটাও তুলনামূলক কম অন্যান্য দেশের তুলনায় এবং স্যালারিটাও ভালো বললাম। এরপরে ইন্ডিয়ায় যাওয়ার জটিলতা নাই, বাংলাদেশ থেকে আপনি ইউক্রেনের ভিসা আবেদন করতে পারবেন।
এবং বাংলাদেশ থেকে বিএমইটি করে ফ্লাই করতে পারবেন। বাট ইউক্রেনের ফ্লাইটা এই মুহূর্তে সরাসরি ইউক্রেনের ফ্লাই নাই, মলদোভার ট্রানজিট ভিসা নিয়ে মলদোভা থেকে তারপরে ইউক্রেনে যাওয়া লাগবে। তো সব কিছু মিলে ইউক্রেন আমার কাছে মনে হয়েছে যে ইউরোপে ঢোকার বেস্ট একটি মাধ্যম হচ্ছে এখন ইউক্রেন। দ্বিতীয় যে কথাটি, ইউক্রেন আগামী ছাব্বিশ সালে সেনজেনে যাবে। এটা শুনে অনেকেই হয়তো মানে ভাবতে পারেন যে কি বলে। আপনারা এই কথাটা মিলাই নেবেন, আগামী এক বছর পরে ইউক্রেন মাস্ট বি সেনজেনে যাবে, এটি হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। যেহেতু আমরা ইউরোপে আছি এবং ইউক্রেনদের সাথে থাকি, হ্যাঁ, সব কিছু মিলাই যে তথ্যগুলো আছে, ইউক্রেন ছাব্বিশ সালে সেনজেনে যাবে, এটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত, এটা শান্তি চুক্তি হয়ে যাবে। সামনের সপ্তাহে সৌদি আরবে এদের শান্তি চুক্তির জন্য বসবে রাশিয়া, ইউক্রেন এবং আমেরিকা। ওখান থেকে হয়তোবা ওই দিনই সিদ্ধান্ত হয়ে যেতে পারে, শান্তি চুক্তি হয়ে যেতে পারে। তো ইউক্রেনে আসলে আপনি মোটামুটি আশি হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কাজ নিয়ে চিন্তা করা লাগবে না, দ্রুত সময়ে আসতে পারবেন এবং ইন্ডিয়ায় যাওয়া ছাড়াই বাংলাদেশ থেকে ইউক্রেনের ভিসা পাইতে পারেন। তো এই হচ্ছে ইউক্রেনের আপডেট। তো বর্তমান ইউরোপের ভিতরে ইউক্রেন সবচেয়ে সহজে ভিসা দিচ্ছে এবং এই ইউক্রেনই একসময় অনেক কঠিন হয়ে যাবে আসাটা। আপনার যেমন ক্রোয়েশিয়া দুই বছর লাগাতার ভিসা দিচ্ছে, এখন আর দিচ্ছে না। ইউক্রেনও সেম এমনই হবে বিষয়টা। এবং ইউক্রেনে আসার জন্য বাঙালিরাও এক পর্যায়ে লাইন দিবে, জাস্ট যুদ্ধ তো টানতে দেন, বাঙালিরা লাইন দিবে, তখন ওদের ভিসা কিছু রিফিউজ হবে, ভিসা দিবে, এমন একটা অবস্থা হয়ে যাবে। তো এই মুহূর্তে সুবর্ণ সুযোগ আছে, আপনারা আবেদন করলে নিশ্চিত ভিসা পেতে পারেন। সো আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের ডিসিশন আপনারা নেবেন। জাস্ট আমি তথ্যগুলো শেয়ার করলাম এবং ইউক্রেন নিয়ে আরও নতুন কিছু তথ্য আমি আগামীকালকে একটি ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এভরিথিং, সব কিছু, ওখানে স্যালারি, থাকা খাওয়ার খরচ এবং কিভাবে আসবেন এবং কি কি সেক্টরে কাজ করতে পারবেন, কি কি কাজের চাহিদা বেশি এবং যারা বাঙালিরা ওখানে আছে তাদের বাস্তবতা বা যুদ্ধে কোনো তাদের সমস্যা হচ্ছে কিনা, এই নিয়ে টোটালি একটা ভিডিও দিব আগামীকালকে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।